Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি নিরামিষ পটলের কোরমার রেসিপি। এই রেসিপিটা হয়তো আপনারা কম বেশি সকলেই আপনাদের বাড়িতে বানিয়েছেন, নিজ নিজ স্টাইলে বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। রেসিপিটা গরম ভাতের সাথে যতটা ভালো লাগে তার থেকেও বেশি কিন্তু ভালো লাগে রুটি, লুচি, পরোটার সাথে। একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটা, দেখে নেওয়া যাক কিভাবে আমি আজকের এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পটল আর আলু কেটে নিয়েছি। আলু এখানে একটা বড় সাইজের ব্যবহার করেছি, যেটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর কিছুটা পরিমাণ পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার অপরদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে আগে থেকে কেটে রাখা পটলগুলো। আপনারা কিন্তু আলু পটল একসাথেই ভাজতে পারেন কিংবা আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। এবার পটলগুলোকে আমি ভালো করে একটু প্রথমে ভেজে নিচ্ছি, এটা ভাজা হতে থাক। এদিকে দেখুন পটলগুলো ভেজে নিয়ে আমি চলে এসেছি। পটলগুলোকে বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো ভেজে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, আর বাড়িতে কিন্তু রেসিপিটা একবার ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম দুটো দু টুকরো দারুচিনি, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম গোলমরিচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। পনেরো সেকেন্ড মতো এই উপকরণগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে দেওয়ার পর আলুটাকেও আমি ভালো করে একটু ভেজে নেব। আলুটা খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। ফিরে এসেছি দু মিনিট পর। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্ট। এখানে আমি একটা ছোট সাইজের টমেটোর পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এদিকে আরেকটা পেস্ট তৈরি করব, সেজন্য নিয়েছি এক চামচ চার মগজ আর কয়েকটা কাজু। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এবার অপর দিকে দেখুন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু নিচের দিকে লেগে গিয়ে পুড়ে যাবে। এবার এর মধ্যে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
অল্প একটু জল দিয়ে দিলাম যাতে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায়। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসে। এইভাবে কিন্তু অনবরত একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেলটা ভেসে উঠছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল। আগে থেকে ভেজে রাখা পটলটা এবার এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে কষানো মশলার সাথে আরেকবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম চার মগজ আর কাজু দিয়ে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর সাথেও নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। লাইক করে দিয়ে কিন্তু অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা যারা নতুন দেখছেন তারা কিন্তু নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এবার এটাকে আমি পাঁচ থেকে আট মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। ফিরে এলাম আট মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে, মাখো মাখো হয়ে গেছে। আলু পটল কিন্তু একেবারেই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি তাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। খুন্তি দিয়ে একটু টাচ করতেই কত সুন্দরভাবে এটা নিজে থেকেই দুভাগে হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে আমি হাফ টিস্পুন ব্যবহার করছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে নিয়ে সার্ভ করে দেব। তার ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হয় না, কিন্তু রান্নার টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়। রেসিপি আমার একদম রেডি। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।